কাকা কি বলে আপনারা শোনেন।
শহরে যে একজন দার্শনিক ছিলেন, সেটা কি তার কোনো ইয়ে নাই, গুরু নাই, শেষে নিজে অন্ধ হয়ে মারা গেছে, বুঝলেন?
কাকা কিন্তু মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু সেই হিসাবে কাকা মুক্তিযোদ্ধার কিন্তু একটি কোটা পাওয়া উচিত ছিল, কিন্তু কাকাকে সেটা দেওয়া হয়নি।
দেওয়া হয়নি,
কিন্তু এই সরকার যেটা করেছে, যে লোকগুলো মুক্তিযোদ্ধা সেই লোকগুলো মুক্তিযোদ্ধার সঙ্গে জন্মেইনি, কিন্তু সেই লোকগুলোকে কিন্তু মুক্তিযোদ্ধা হিসেবে তাদেরকে তুলে ধরা হয়েছে এবং তাদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে।
জন্মই নেই, তাকে ইয়েও করা হয়নি, বয়স্ক ভাতাও করা হয়নি, কিছুই না।
কাকাকে কিছুই দেওয়া হয়নি, কিন্তু কাকা নাকি বিএ পাশ করেছিল সেই ব্রিটিশের আমলে। কাকার বয়স কত?
72 বছর।
72 বছর। আর কাকা এখানেই কিন্তু নৌকা চলায় কাজদহ ব্রিজের নিচে। এখানকার লুকটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরো এলাকাটা।
ব্রিজের যে কলেজের প্রিন্সিপালও আমার সাথে সিলিন্ডার করেছে।
এই দেখুন আমার এখানকার লুকটা
লোকে যাচ্ছে তো দেখতে পাচ্ছেন না, তো লোকে যাতে কেমন লাগবে?
খুব সুন্দর জায়গা,
এটা কি, এটা
খুব সুন্দর।
তোমার জন্য এখানে নিয়ে আসলে ভিডিওটা।
এই যে এটা কাজদহ ব্রিজ, এটা কিন্তু কাজদহ ব্রিজটা খুব সুন্দর লুক। আমরা কাজদহ ব্রিজের নিচ, থেকে নিচ দিয়ে বের হয়ে যাচ্ছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওটা কলেজ, পলিটেকনিক্যাল কলেজ। হ্যাঁ, লুকটা অনেক সুন্দর। এই দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর।
আরে ধরি আসেন, তোমার নাতি তো আমার চিনে না, তোরা চিনে।
এই যে দেখুন এখানকার লুকটা অনেক সুন্দর। এখানে আসলে যত বড়ই মন খারাপ থাক কিন্তু অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। অনেক সুন্দর জায়গা, অনেক।